যে মানুষে পবিত্র রমজান মাস পাইল আর আল্লাহ আল্লাহ করিয়া তার গুনারে কাটাইতে পারল না, ও মানুষ আপনার ধ্বংস হোক। নবীজি কইছেন আল্লাহুম্মা আমিন। রমজান মাস সামনে আবার আপনারা বেজার না খুশি? সেদিনে জালিম কর এমন বেটামিত রোজা আইছে, ইট খাটিতাম না রোজা ধরতাম। কইলাম রে ই হারাম দাদা রোজা খাইতো। আইতেছে আইতেছে মোদের পবিত্র রমজান রে বিশ্বের মুসলমান, আইতেছে আইতেছে মোদের পবিত্র রমজান। রমজান মাসের ফজিলত আল্লাহ করবেন দান রে বিশ্বের মুসলমান, আইতেছে আইতেছে মোদের পবিত্র রমজান। না করিলাম কদর দানি, না জানিলাম শান, না জানিলাম কদর দানি, না জানিলাম শান রে বিশ্বের মুসলমান, আইতেছে আইতেছে মোদের পবিত্র রমজান। রমজান মাসের ফজিলত, রমজান মাসের ফজিলত আল্লাহ করবেন দান রে বিশ্বের মুসলমান, আইতেছে আইতেছে মোদের পবিত্র রমজান। জোরে সুবহানাল্লাহ। এর লাগে সোনার ময়না হল, রমজান মাস সামনে আইছে, কয়েকটা আমল আমি আপনারা খেদমত বয়ান করবো। এখানে মাগরিব বাদ থেকে আপনারা ওয়াজ শুনতরা। রমজান মাস বেশি বেশি করিয়া এক নম্বরে <clears throat> কলিমার জিকির করবা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মনে রইব নি? এক নম্বরে আমরা বেশ বেশ করে জিকির করতাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুই নম্বরে আমরা দরুদ শরীফ পড়তাম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, পড়ো সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তিন নম্বরে আমরা বেশ বেশ করে রমজান মাস পড়িতাম আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সবে পড়ো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। যদি একটু পড়তে পারো না, বেড়া লাগি যায়, তা আস্তাগফিরুল্লাহ পড়ো, ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। মনে রইবনি? আল্লাহ আমরা প্রত্যেকের আমলের তৌফিক দেখুয়া, সব হোক আল্লাহুম্মা আমিন। সোনার ময়না হল, সোনার চান্দ হল। 3 নম্বর নবীজির কাছে আপনার জিবরাইল আমিন কইলা, ইয়া রাসূলুল্লাহ, ও মানুষ আপনার ধ্বংস, যে সামনে রমজান মাস আইছে, মার্চের 12 তারিখ থেকে ফইলা রোজা হোক। সুবহানাল্লাহ। সামনে রমজান মাস আইছে বাবা হল, খুশ করিও। যদি রোজা ধরিয়া গিবত করো, অন্য সমাজ আলোচনা করো, তোমার রোজা শেষ হয়ে গেছে। সারাদিন তুমি এমনি উপাস রইবা, তোমার রোজা শেষ। এর লাগি আমরা জবানের হেফাজত করতাম, মানুষের গিবত করতাম না। आपको अच्छा दूसरे को बुरा मत समझो। নিজে বালা অন্যরে খারাপ মনে করিও না। আল্লাহ ही जानता है कौन अच्छा है, আল্লাহ জানতা খে বালা খে বাদ। এর লাগে বুজুর্গ হলার বাই হল, জবানের হেফাজত করবা। মুখর মাত বারোই গেলে আপনার হামায় না। ও মুখর কারণে তোমার একজন মানুষের তালর বাত তুলি দিলেইব, আর ও মুখর কারণে আপনার স্যান্ডেলের বাড়িও হয়ে যায়। ওখানে মাথা সারা মিশা। এর লাগে আপনার 1 নম্বরে আমরা জবানের হেফাজত করতাম। নবীজি কইছেন হযরত ওমর, মুখর মাত বার হয়ে গেলে হামায় না। 2 নম্বরে আতর তীর ছাড়ার বাদে তীর আর ঘুরিয়ায় না। মাত বুঝা যাননি? আর 3 নম্বরে গায়ের বান্দর দুধ আপনার টান মারি বার করার বাদে কোন ডাক্তার ভিড় আপনার আর বার বাটর জমিনও আসননি যেন গায়ের বান্ধ তাকে টান মারি দুধ বার করি লাইছো আর তাই না বাড়ালা অবস্থা হারাইয়া দিলে। এটা আসননি? মাতো না। বুজুর্গ হলার বাই হল, এর লাগে আমরা মাটিতে 1 নম্বরে হিসাবে মাতিতাম, 2 নম্বরে সোনার ময়না হল, সোনার চান্দ হল, চকুর হেফাজত করতাম, 3 নম্বরে লজ্জাস্থানের হেফাজত করতাম। বুজুর্গ হলার বাই হল, নবীজি হজরত উমর কইছেন, যদি এই তিন জিনিসের জিম্মা যাইন লইলিবা, এই তিন জিনিসটাকে যাইন বাঁচিয়া থাকবা, এন জন্নতর জিম্মাদার আমি মোহাম্মদ হোক। সুবহানাল্লাহ। বুজুর্গ হলার বাই হল, এটা জিনিসটা কি বাঁচিয়া থাকবা। সামনে রমজান মাস আইছে, মুখর হেফাজত করবা। বুজুর্গ হলার বাই হল, রোজা দরিয়া গিবত করলে, আজিল ফাজিল মাতিলে আপনার রোজা নষ্ট হয়ে যায়। তিন দল মানুষের উপরে আপনার নবীজে বদুয়া দিছেন। নবীজি আপনার মিম্বর বুয়াত ওই সময় আপনার জিব্রাইল আমিন আইসন, আইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, ও মানুষ ধ্বংস। মাত বুঝা যাননি? আপনারা মাত বুঝতানি?
2 নম্বরে জিব্রাইল আমিনে কইছেন, ইয়া রাসূলুল্লাহ, ও মানুষ ধ্বংস, যে মানুষে আপনার তার পিতামাতা পাইল, পিতামাতার খেদমত করিয়া জন্নত ওয়াজিব করতে পারল না, ও মানুষ ধ্বংস। নবীজি কইছেন আল্লাহুম্মা আমিন। মাত আপনারা বুঝতেন? 2 নম্বর কোন দল মানুষের উপরে আপনার
লাস্টে থোড়া সন্ধ্যা করবা।
আচ্ছা, কুড়ির বাইন গুড়ি, জাফির বাইন মুড়ি, তেতই বাঁকা বললো মানুষ বাঁকা মূল্য। এটা তো কইলা ভূমিকা তেতে কইতে আছে, সামান্য জিকির করো কোয়া লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আপনারা জিকির করতে রাজি না। ও বাবা তুমি কেন যেতে রে উঠা উঠি করলে আমি কুদাম মারব। বউ যদি ফেসাবে ধরিলা, বেশি ফেসাবে ধরে তোলা এখন বলতে খাইয়া দিল। আর মিশা মাতিয়া যাওতে বাবা মাতে ফেসাব ডাইরেক্ট হইব। এখান মাহফিলে তোর মাহফিল। আমি মিথ্যা মিথ্যা মাতি উল্টা পাল্টা করলে আমার মিজাজ করা হয়। আপনারা বারবার তেতই আসেনি মাতো না, না মনে করেন নাই এত লাগে মাতো না, তেতই আসেনি বড় করে মাতো না। কিছু ভাতরা মুখা বেটা বাজারও লিয়া গেছে তেতই ব্যস্ত করি বেটা কর আপনার মিঠা তেতই লইতানি, মিঠা তেতই লইতানি, মিঠা তেতই লইতানি, কোন জানিবা তেতই মিঠা নি টেঙ্গা না নি। কিন্তু বেটা এবার বেশবার লাগে ঘর মিঠা তেতই লইতানি। আরেক বেটা কিছু আপনার ভাতরা মুখা আইসাইয়া কইল, না চাচা আমার টেঙ্গার খাম দো, আমি তোরা টেঙ্গার লাগে ঔষধ হিসাবে নিয়া তৈতাম। ও বিচারা কইলা আচ্ছা বাবা নেও, হাওতাইয়াও কম নাই। মাত বুঝা গেছে নি? আমি মিঠা মিঠা মাতি আর উল্টা পাল্টা করলে কুদাম মারি। ও করিমগঞ্জ সভাপতিরে কুদাইয়া লামাইছি স্টেজে থাকে। আমার বিচারা ওয়াজও দিয়া দেখি মোবাইলও আপনার গেম খেলাইতে। আমি ওয়াজ করিয়া তাইন দাঁড়ো বইয়া গেম খেলাইতে। কইছি তুমি না লামলে আমি তো ওয়াজ করলে যখন চান্দা করতাম, ও তোমারা দিয়া যাবে তুমি চান্দা করবা। তখন স্টেজে থেকে তুমি লামবাই তুমি চান্দা করো, গেম খেলাইতা তুমিও সড়কে যাও। মাত বুঝা গেছে নি? এর লাগে উঠা উঠি করবা না কেন, ওয়াজ প্রত্যেক দিন হইতে নাই, বৎসরে একদিন হয়। আর এই মহফিল গান আপনারা বহুত কষ্ট করছেন, বহুত আগে আপনারা যোগাযোগ করিয়া আলিম মহলরে যোগাযোগ করছেন, চান্দা করছেন, এর বাদে কত মানুষের কত হলর মাত শুনছেন, মাত খান হাসানা মিশা। এর লাগে সামান্য সময় ধৈর্য ধরিব, আমার একটা সময় দেওয়া হয়েছে, এই সময়ের ভিতরে আমি শেষ কর্ম। আর জিকির করতে সময় আপনারা দিল খুলিয়া জিকির করবা। কোনো আমি জিকির করবার লাগে আপনারা কইছি, জিকির করতে আপনারা রাজিও নাই। আপনারা বেমার হওয়ার বাদে আপনারা মৌতর সময় কদিন আমার মৌলানা আবুল কালাম সাহেব ফোন মারি কইবা, ভবানীপুরের মৌলবী বেটা আও তো আইয়া অমুক কলমা গো তুমি শুনাও।
মাত বুঝা যার নি? আপনারার অঞ্চলর বহুত মুহাক্কিক আলিম হযরত মৌলানা আবুল কালাম সাব, বিচিন্তা মাদ্রাসার উস্তাদ, তাইন আপনারা বেমারর খবর আমারে কদিন ফোন করি কইবা, আই বিলে আপনে আউক্কা, আইয়া আমরার অমুক ভাইসাব বেমার, আপনে আইয়া কলিমা দেউক্কা। কলিমা এগু নিজে নিজে পড়া লাগবো না নি, মাতো না? বেটারে মউতর সময় কলিমা দেওয়া অর, বিচারা কইন আমার দোকানর দরজা মাসলায় নি। হউ যেন দোকান লইয়া আপনার জমিনো আপনার পাগল আছলা, এরলাগি মউতর সময় কলিমা মুখে দিয়ার না, ফুয়ায় আপনার কলিমা দের, আমরা দারো বইয়া আপনার কোরআন শরীফ তিলাওয়াত করিয়ার। বিচারা কইন, তিনোবার আপনার ফুয়া কইলো, "বাজান, আপনে কলিমা গু পড়উক্কা।" অউ তিনোবার আল্লার বন্দা কইন, "দোকান মাসলায় নি, দোকানর দরজা তালা মাসলায় নি।" হউ যেন দোকান লইয়া আপনার পাগল আছলা, এরলাগি মউতর সময়ও হউ দোকানর কথা মনো অয়। এরলাগি মরতে সময় নিজে নিজে কলিমা পড়া লাগবো। আমি ভবানীপুর থাকি আইয়া আমি হকলরে কলিমা দিতাম পারতাম নায়, কিবান দুই চাইরজনর খবর পাইয়া আইলাম, আমি তো হকল সময় বাড়িতও থাকতাম নায়। কলিমা এগু যার যারে পড়া লাগবো না নি? এরলাগি ওগু তুলে তুলে আমরা মেহনত করি মহব্বতর সহিত। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদল আপনার এক নম্বরে নবীজি কার উপরে বদদুয়া দিছইন? জিব্রাইল আমিনে আইজের সময় আপনার জিব্রাইল আমিনে কইছইন, "ইয়া রাসূলুল্লাহ, মানুষ ধ্বংস হোক, যে মানষে পবিত্র রমজান মাস পাইলো আল্লাহ আল্লাহ করিয়া, তার গুনারে কাটাইতে পারলো না।" নবীজি কইছইন, "আল্লাহুম্মা আমিন।" এরলাগি মানষে তার পিতা মাতা পাইলো, গাউয়া ভাষায় কইয়ার মা বাপ পাইলো, খেজমত করিয়া জন্নত ওয়াজিব করতে পারলো না, অউ মানুষ ধ্বংস। নবীজি কইছইন, "আল্লাহুম্মা আমিন।" মাত আপনারা বুঝতরা নি? আমি আপনারার সামনে আয়াতে করিমা পড়ছি। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কইতরা, জিন্নাত এবং ইনসান দুই জাতরে আল্লায় সৃষ্টি করছইন ইবাদতর লাগিয়া। এখন আপনে ইবাদত করলায়, পাঁচ ওয়াক্ত আপনার নমাজও ঠিক, রমজান মাসো রোজাও ধরলায়, হজও করলায়, তাহাজ্জুদর নমাজও পড়লায়, কিন্তু মার নাফরমানি করলায়। হবাই মাই বাজির মন বেজার অইগেলে নমাজ আল্লায় গছইন না, রোজা আল্লায় গছইন না, জমিনো আল্লাহ ছাড়া জমিনো সইজদার জাগা থাকলে হবাই বেটাইন্তরে অর্ডার দেওয়া অইলো নে, যেন তুমাতান মাই বাজির পার মধ্যে সজিদা করো, সুবহানাল্লাহ। চকুর পাওয়ার বাড়াইতায় নি মাতো না, চকুর পাওয়ার বাড়াইতায় নি মাতো না, চোখে দেখি দেখি জমিন থাকি মরতায় নি মাতো না। যদি চকুর পাওয়ার বাড়াইতায় চাও, একটা ঔষধ আমি কইয়া যাইয়ার। আল্লার রসুলে আপনার হজরত আলীরে আপনার নবীজি বয়ান করছলা, বলে, "হজরত আলী, খেয়াল করি হুনো, যদি কোনো মানষে আমার উম্মতর বেটা কিংবা বেটি হজরত আলী মাই কিংবা বাজির মুখেদি আপনার মায়ার নজরে চাইন, হজরত আলী মাই বাজির মুখেদি মায়ার নজরে চাইলে চকুর পাওয়ার বাড়ে, জোরে কও না সুবহানাল্লাহ। এক মাত। দ্বিতীয় মাত, নবীজি কইলা, হজরত আলী, আরেকটা কথা শুনিয়া যাও, আমার উম্মতর বেটা কিংবা বেটি মাই বাজির মুখেদি মায়ার নজরে যত যত বিল চাইবা, এক নম্বরে চকুর পাওয়ার বাড়বো, আর দুই নম্বরে হজরত আলী চাইতে সময় যবার চকুর পাত্তা মারবা, এক এক চকুর পাত্তার বিনিময় এক এক কবুল হজর সওয়াব। জোরে কও সুবহানাল্লাহ। এই বছরে মনে হয় আপনার 4 লাখ 70 না 4,60,000 টাকা লাগে একবার হজ করতে। কিন্তু নবীজি কইছইন, মাইবাজির মুখেদি চাইতে আপনার এক নম্বরে মাইবাজির মুখেদি আপনার মায়ার নজরে চাইলে চকুর পাওয়ার বাড়বো। আর দুই নম্বরে কইছইন, চাইতে সময় যবার চকুর পাত্তা মারবায়, এক এক চকুর পাত্তার বিনিময় এক এক কবুল হজর সওয়াব। কউক্কা সুবহানাল্লাহ। মাত বুঝা যার নি? ওলা মসজিদেদি আপনার মায়ার নজরে চাইতায়, মসজিদেদি আপনার মায়ার নজরে চাইলে, আপনে মসজিদো আইয়া বই রইছো, বইয়া আপনার মনে মনে দুরূদ শরীফ পড়ো, আর মসজিদর ওয়ালেদি চাও, আর অখান মনে মনে কও, ইখান তো বয়তুল্লাহর একটা অঙ্গ অইয়া থাকলো মসজিদ, জন্নতর এক টুমা অইয়া থাকলো মসজিদ। অউ মসজিদে তো কিয়ামতর দিন আমরারে ভিতরে হারাইয়া বয়তুল্লাহ আল্লাহর ঘরর লগে লইয়া গিয়া জয়েন্ট লাগতো। অখান মনে মনে কও, আর মসজিদর ওয়ালেদি তুমি চাও, চকুর পাওয়ার বাড়বো। জোরে কও সুবহানাল্লাহ। আমরা তো মসজিদো আওয়ার বাদে খালি উড়া দাঁড়া, লম্বা খুতবা ইমামে শুরু করলে এক দলে বকইন, আর আরেক দলে আপনার কেরাত লম্বা শুরু করি দিলে খর থাকি আপনার ইমাম সাবরে আপনার খর থাকি সিগন্যাল দেইন, ইলা কিছু মসজিদো হুনা যায় না নি, মাতো না? অর্থাৎ ইমাম সাব রুকুত যাওয়ার বরদাস্ত করতাম পারি না। কিন্তু বুজুর্গ অকল আর ভাই অকল, সাহাবায়ে কেরাম অকলে মসজিদো আইয়া আপনার সময় বেশি লাগাইছইন, কউক্কা সুবহানাল্লাহ। মাত আপনারার বুঝান নি? এক নম্বরে চকুর পাওয়ার বাড়ে কার বায় চাইলে? মা বাবার মুখে দিয়া। আর দুই নম্বরে আপনার মসজিদেদি চাইলে চকুর পাওয়ার বাড়ে। তিন নম্বরে মাদ্রাসা বায় মায়ার নজরে চাইলে, মাদ্রাসা নবীজির ঘর নানি, মাদ্রাসার বায় ওলা মায়ার নজরে চাইলে চকুর পাওয়ার বাড়ে। চাইর নম্বরে বুজুর্গ অকল আর ভাই অকল, যেরা কোরআন শরীফ তিলাওয়াত জানো, আলহামদুলিল্লাহ, কোরআন শরীফ তো তিলাওয়াত করবা। আর যেরা কোরআন শরীফ তিলাওয়াত জানইন না, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ তিনবার পড়লে, ও ভাই, এক কোরআন খতমর সওয়াব, জোরে কও না সুবহানাল্লাহ। ছয়বার পড়লে দুই কোরআন খতমর সওয়াব, তিনবার পড়লে নয় কোরআন খতমর সওয়াব, ও ভাই, 12 বার পড়লে আপনার চাইর কোরআন খতমর সওয়াব, জোরে কও সুবহানাল্লাহ। আর 15 বার পড়লে পাঁচ কোরআন খতমর সওয়াব, কউক্কা সুবহানাল্লাহ। মাত বুঝা যার নি? যেরা কোরআন শরীফ তিলাওয়াত জানইন না, সূরা ইখলাস কিন্তু আমরা, কুল হুয়াল্লাহ কিন্তু সবে জানি না নি? আমরা আমল করমু তো ইনশাআল্লাহ, কও, ইনশাআল্লাহ কও। এখন আপনে ইয়াসিন পড়াও জানো না, হ্যাঁ, সূরা আলিফ লাম পড়াও জানো না, সূরা রহমান পড়াও জানো না, ও আপনার মসজিদো আপনে আইয়া বইছো, আর বইয়া কোরআন শরীফ ওখান আনো, আনিয়া ওখান মেলো, আর মেলিয়া ওখানোর হারাবাদি আপনার হারাবায় ওলা আপনার ডাইন আতর শাহাদত আঙ্গুলো গুয়াটাও। কোরআনর এক অক্ষর পড়লে 10 নেকি, জোরে কও সুবহানাল্লাহ। ও ভাই, ও যেন তুমি কোরআন তিলাওয়াত জানো না, কোরআন শরীফর পাত্তা উল্টারায়, তুমি হারা হারা আঙ্গুল আটারায়, এক এক অক্ষরে 10 নেকি পাইবায়। আর কোরআন শরীফর আয়াতেদি চাইলে বুজুর্গ অকল আর ভাই অকল, ও ভাই, চকুর পাওয়ার বাড়ে, জোরে কও সুবহানাল্লাহ। আইজ আমরা কম মুসলমানে কোরআন তিলাওয়াত করি। এখন অলা অইছে, একে বাড়িত তো কুনু বিপদো গেলে, বেমার আজারে, এ বাড়িত তো কোরআন শরীফ পাওয়া যায় না। আর পাইলে তো দেখবায় আপনার গানুয়ে বেরিয়া নাই, একবারে গানুয়ে বেরিয়া আপনার এক ছয় ছটা আপনার খালি গানুর ছাটা, কোরআনর লগে মানুষ নাই। এর লাগি কেন আমরার মনো রইবো নি? কোরআন শরীফেদি চাইলে চকুর পাওয়ার বাড়ে। আল্লাহ তাআলা আমরারে আমলর তৌফিক দেউক্কা, সবে কও আল্লাহুম্মা আমিন। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, আমি অউ মাতর মধ্যে আসলাম যে মাইবাজির পার তলে অইয়া থাকলো বেহেশত।
মার পাতলে বেহেস্ত আর বাপ অইলা গিয়া আপনার বেহেস্তর দরজা। আল্লাহ ছাড়া জমিনো সইজদার জাগা থাকলে বেটা মানুষ যারা এরারে অর্ডার দেওয়া অইলো নে যে তুমি তাইন তুমাতান মাই বাজির পার মধ্যে সজিদা করো, আর মাই বাজির খেদমত করলে ও ভাই হায়াত বাড়ে, ধন বাড়ে, কও সুবহানাল্লাহ। শাইরে ফরমাইন, খেদমতে মাদর পিদর কুন এখতিয়ার, তা শবি আজ মাল ও দৌলত বেশিয়ার। খেদমতে মাদর পিদর কুন সুবহে শাম, তা শবি আজ হর দো আলমে নেক নাম। ও ভাই, মাই বাজির খেদমত করলে হায়াত বাড়ে, ধন বাড়ে, সুবহানাল্লাহ। অন্ধ সাহাবী নবীজির খেদমতো আইলা, আইয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমি বেহেস্তো যাইতাম না নি?" নবীজি কইলা, "যাও, তুমার মার খেদমত করো।" 2 নম্বর আবার নবীজির খেদমতো আইলা, আইয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমি বেহেস্তো যাইতাম না নি?" নবীজি কইলা, "ও সাহাবী, যাও, তুমার মার খেদমত করো গিয়া।" কও সুবহানাল্লাহ। মায়ের দোয়া লও রে মুমিন, মায়ের দোয়া লও। সবে কও, মায়ের দোয়া লও রে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যেখানে যেথায় যাও। জোরে কও সুবহানাল্লাহ। বুজুর্গ অকল আর ভাই অকল, 3 নম্বরে সোনার ময়না অকল, সোনার চান্দ অকল, 3 নম্বরে অন্ধ সাহাবী আবার নবীজির খেদমতো আইলা, আইয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমি বেহেস্তো যাইতাম না নি?" নবীজি কইলা, "যাও, তুমার মার খেদমত করো গি।" জোরে কও সুবহানাল্লাহ। মারে কান্দাইলে তুমি কানবে কবরে, বলো, মারে কান্দাইলে তুমি কানবে কবরে, ও বাবারে কান্দাইলে তুমি কানবে হাশরে, ও বাবারে কান্দাইলে তুমি কানবে হাশরে। সোনার ময়না অকল, সোনার চান্দ অকল, অন্ধ সাহাবীরে নবীজি 3 নম্বর কইলা, "যাও, তুমার মার খেদমত করো।" 4 নম্বর বার আবার অন্ধ সাহাবী নবীজির খেদমতো আইলা, কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমি কিতা করতাম, বেহেস্তো যাইতাম না নি?" নবীজি কইলা, "যাও, তুমার বাবার খেদমত করো।" জোরে কও সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে সেই অন্ধ সাহাবী উঠে কইলা, "ইয়া রাসূলুল্লাহ, তিনবার কইলা মাইজির কথা, আর একবার কইলা বাবার কথা, কারণ কি?" নবীজি কইলা, "ও সাহাবী, মাইয়ে তিন জাগার মধ্যে কষ্ট করছইন, এর লাগি মার কথা তিনবার কইছে।" জোরে কও সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে আওয়াজ দিয়া, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।